আরামবাগের বাইশ মাইল নদী তীরবর্তী এলাকার মানুষেরা জানাচ্ছেন, গতকাল যা জল বেরিয়েছিল তার তুলনায় আজকে অনেকটাই কম। নদীর জল ধীরে ধীরে কমছে। নদীর ধারে যেসব জমি চাষ করেছিল চাষিরা, সেই সব জমি জলের তলায়। কিছু চাষি তিল বাদাম চাষ করে জমি থেকে তুলতে পারেনি, তার আগেই নদী জলে ভর্তি হয়ে গেছে। চাষি এবং সাধারণ মানুষের বক্তব্য আপনারা শুনুন। আরামবাগের বাইশ মাইল থেকে রাজু আলী খানের রিপোর্ট, S news Bangla.
জল বাড়ছে না কমছে আজকে কি মনে হচ্ছে?
কমছে, আজকে একটু জলটা কমছে, কালকে বেড়েছিল। আর এই একটু হালকা কমেছে।
ক- কতটা কমছে মনে হলো?
আর এই এইখানে ফসলগুলো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
বাদাম ছিল কুড়ি বস্তার মতো, বাদাম নষ্ট হয়ে গেছে।
হুম।
আর তিল ছিল, তিল ভেসে চলে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এখানে।
তা আপনি কি করছেন এখানে?
আমি এখানে এই তিল বাঁচাচ্ছিলাম।
আচ্ছা, আপনার নাম?
বিজয়।
বাড়ি কোথায়?
কীর্তিচন্দ্রপুর।
ঠিক আছে। না কমছে?
কমছে একটু। বাদাম সব ডুবে গেছে, তিল ভেসে গেছে কত লোকের।
হুম। আপনার কোথায় বাড়ি?
আমার হোটেলে বাবুজিনগর।
আচ্ছা, আপ- আপনি কখন এসেছেন এখানে?
আমরা এসেছিলাম সকালে, জল বাড়ছিল, তারপরে দেখছি এসছি কমছে।
আচ্ছা। হ্যাঁ। আপনার নাম?
সমু মণ্ডল।
ধন্যবাদ। জল বাড়ছে না কমছে?
না, জল দেখছি সকাল থেকে জল কমছে।
হুম।
এই যে সোমবার থেকে আমাদের দ্বারকেশ্বর সোমবার থেকে মানে নিম্নচাপে যে বৃষ্টিটা হলো টানা, সেই বৃষ্টিতে তোমার দ্বারকেশ্বর নদী দেখছি হঠাৎ ভর্তি হয়ে গেছে নিম্নচাপের জেরে।
হুম। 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 হুম।
তো ভর্তি হয়ে যাওয়ার পর রাত্রিবেলা দশটা পর্যন্ত জলটা বেড়েছে, দশটার পর থেকে আস্তে আস্তে দ্বারকেশ্বর নদীর জলটা কমছে।
হুম।
তো আশা করি এবারে নিম্নচাপটা পরপর সরে যাচ্ছে, তো নদীর জলটা আস্তে আস্তে কমতে পারে। এখন বলাও যাবে না, বাড়তেও পারে।
এই মানুষের যে ইয়ে ফসলের ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে কি বলবেন?
ফল ফসলের ক্ষয়ক্ষতি বলতে মানুষের সেরকম এই সময়টাতে কিছু ফসল নেই, তো হালকার উপরে তিল ছিল, যে নদীতে যারা নদীর চরে যারা তিল চাষ করেছিল সেই তিল কিছু কেমন মানুষের সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তিল ছিল, তিল।
আর এমনি অন্য কোনো ফসল এই সময়টা থাকেনি না।
বাদামও ছিল, বাদাম নষ্ট হয়েছে।
আর যেগুলো বাদাম ছিল ওই এইদিকে সে বাদামগুলো নষ্ট হয়েছে, অন্য অন্য জায়গায় যেমন তিল বাদাম কিছু নষ্ট হয়েছে। তো আমাদের এখানে তিল আর বাদামটাই গেছে, অল্পর উপর দিয়ে বিরাট কিছু যায়নি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল সেলিম খাঁ, বাড়ি কীর্তিচন্দ্রপুর।
বাড়ি?